আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, এমন একটা জায়গা দেখাবো যেখানে এত সুন্দরভাবে এইসব দেশে মানে বাড়ি ঘরগুলো বা বিল্ডিংগুলো উঠায়, প্রত্যেকটা জিনিস প্ল্যান ওয়াইজ, প্রত্যেকটা জিনিস প্ল্যান ওয়াইজ। এই দেখেন ওই সামনে অন্য একটা এলাকা, আর এটা একটা এলাকা। এই দেখুন, আমি এখানে প্রায় আসি। এলাকাটার নাম হলো রিডিং। এলাকাতে আমি অনেকবার এসেছি, কিন্তু দেখেন এই <clears throat> জায়গাটা, এখানে যে এত সুন্দর জায়গা, এখানে যে এত মানে সুন্দরভাবে বিল্ডিংগুলি গড়ে তুলছে। অবশ্য আমার অনেকদিন যাবতীয় আমি আসি, কিন্তু এই জায়গাটা দেখা হয়নি।
এখানকার ফ্ল্যাটগুলোও সুন্দরভাবে পরিকল্পিতভাবে করে রাখছে।
সুন্দর বিল্ডিংগুলা।
যদিও এখানকার ফ্ল্যাটগুলোতে সবাই মানে সব ফ্ল্যাটগুলোতে মানুষ আসেনি, হয়তো আসলে যে জিনিসটা অন্যরকম হয়ে যাবে, লোকে লোকারণ্য থাকবে।
এই যে দেখেন বিল্ডিংগুলা, এই যে দেখেন এখানে বসার জায়গা আছে, এখানে সুন্দর সুন্দর গাছগুলি, কৃত্রিম গাছ, মানে অরিজিনাল গাছ, কিন্তু এটা এগুলি লাগাইছে মানে বেশি দিন হয়নি। এই যে জায়গাটা, এই জায়গাটা দেখেন কত সুন্দরভাবে এই বিল্ডিংগুলি করছে, মানে একটা বিল্ডিংয়ের দূরত্ব আরেকটা বিল্ডিংয়ের দূরত্ব কতটুকু দূরত্ব রেখে রেখে এই বিল্ডিংগুলি করছে।
আর আমাদের দেশে দেখেন, এই যে এটা একটা শহর, এটা একটা নগর বন্দর, এটা কি কেউ বলবে এটা একটা শহর? একটা সভ্য দেশের সভ্য মানুষ কিভাবে এখানে থাকবে এই বলেন? এই এখানে আলো বাতাসের ব্যাপার আছে, পরিবেশ পরিস্থিতির ব্যাপার আছে। আমার তো মনে হয় না এখানকার এসব দেশের মানে একটা সভ্য দেশের একটা পাগলও যদি এই পরিবেশে রাখা হয়, সে হয়তো কয়দিন পর মারা যাবে। এটাকে বলা হয় কংক্রিটের স্তূপ।
অথচ আমাদের দেশে কোনো হইলে কোনো প্ল্যান ছাড়াই এটা আবার দোতলাটা ওই এটা থেকে ওই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যাওয়ার রাস্তা দেওয়া আছে, ওই যে গাছগাছালি লাগানো আছে। তারপরে এটা মনে হয় কি হোটেল বা অন্য কিছু, যা জানি না। এই দেখেন বিল্ডিংগুলা একদম সুন্দর করে, যে কাজ অনেক বাকি রয়ে গেছে, অনেক বিল্ডিংয়ে লোক আসি নেই। এই যে এখানে একটা মনে হয় ওই যে এই বিল্ডিংয়ে যে কয়টা লোক থাকবে তাদের ব্যবস্থা করা আছে। এমন এই বিল্ডিংয়ে অনেকগুলা লোক থাকবে, অনেকগুলা ফ্যামিলি থাকবে, তাদের জন্য এই মানে কি বলে নাস্তা টাস্তা বা ইয়া টিয়া বিভিন্ন ধরনের হালকা পাতলা খাবার, সকাল বিকালে, সকালের নাস্তা বিকেলের নাস্তা ওগুলা খাওয়া যায়। এখানে সুন্দর বসার জায়গা, ইয়ার জায়গা করে রাখছে। তবে এখানে সুন্দরভাবে ওরা প্ল্যান করছে। ওই দেখেন এই এলাকাটাতে আমি আগে আসিনি, এত সুন্দর একটা এলাকা, সুন্দরভাবে বিল্ডিংগুলি প্রতিস্থাপন করছে, আপনি দেখলে দেখার মতো। এই যে বিল্ডিংগুলা,
এই যে বিল্ডিংগুলোতে যে ফ্ল্যাটগুলি করা হয়েছে, এক একটা ফ্ল্যাট মনে হয় যেন এক একটা রাজপ্রাসাদ। ভিতরে যেমন তেমন, বাইরে থেকে দেখেই মন জুড়াইয়ে যায়।
একটা মানুষ আসলে এই যে এখানে বসলে কত সুন্দর ঝিরঝির বাতাস, পাতাগুলি দোলে, কত সুন্দর। আপনি এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। এই যে বিল্ডিংগুলো অনেক মানুষ থাকতে পারবে, অনেক ফ্যামিলি থাকতে পারবে। তবে এটা ঠিক,
এই যে আমাদের গ্রাম দেশে কথায় বলে না, যেমন গুড় তেমন মিষ্টি। এই ফ্ল্যাটগুলার বেশিরভাগ লোকই মালদার পার্টি, মালদাররা নিয়ে নিছে।
এটা ঠিক, এখানে এই লন্ডনে বিভিন্ন দেশের লোক এখানে এসে বিভিন্ন আগেই কিনে ফেলে, আগেই কিনে ফেলে, যার ফলে এখানে এই যে হয়তো দেখা গেছে, দেখেন আমাদের দেশের ওই যে পুরনো মন্ত্রী মিনিস্টাররা যারা নিয়ে অবৈধ টাকা অবৈধ টাকা ইয়া করছে ওরা হয়তো। দেখেন এখানে এই বিল্ডিংগুলির ফ্ল্যাটগুলি কিনে রাখছে। এই ফ্ল্যাটগুলি তো অনেক দামের ব্যাপার স্যাপার আছে, কারণ এত সুন্দর একটা জায়গায়, এই সুন্দর প্লেসে, এই যে ওই এটা কিন্তু আরেকটা বিল্ডিং, পুরোটা গ্লাস ফিট করা, গ্লাস দিয়ে সেট আপ করা।
প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে কি বিরাট সুবিশাল প্রশস্ত জায়গা।
জায়গায় জায়গায় এই যে মানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগায় রাখছে, সব কিছু প্ল্যান ওয়াইজ করে রাখে। এই যে বাচ্চাদের এখানে বাচ্চাদের খেলার ব্যাপার, সে বাচ্চাদের মনমানসিকতার ব্যাপার আছে, বাচ্চাদের মানে সুন্দরভাবে ওদেরকে মেন্টাল গ্রো করার জন্য এই সুন্দরভাবে এই যে মানে খেলার ব্যবস্থা করে রাখছে। এই যে এখানে পানির ফোয়ারা, এই ইয়াগুলি থেকে পানি উঠবে আর বাচ্চারা এটা আনন্দ পাবে। এই যে দেখেন এত সুন্দর জায়গাটা, এত সুন্দর বিল্ডিং দেখার মতো। এই যে জায়গা, এই বিল্ডিংগুলো প্রত্যেকটা রাস্তাঘাট সুন্দর করে প্ল্যান করে ইয়ে করে রাখছে। এগুলি দেখার মতো, দেখার মতো। এখানে আমার মনে হয় এই বিদেশি ইয়ারা আছে, যার ফলে জায়গায় জায়গায় ফুলের টব এবং ফুল দিয়ে সুন্দরভাবে রেডি করে রাখছে। এখানে হবে দোকানপাট, এই যে খাবারের ফিশের ছবি টবি দিয়ে রাখছে, তার মানে খাবার দাবারের ব্যাপার স্যাপার আছে। এই যে সামনে দেখেন, এটা আবার লিফটের ব্যবস্থা নিচে যাওয়ার। এই পাশে হলো রেডিং শহরটা। রেডিং শহরটা দেখেন, ওই যে কত সুন্দরভাবে। এখানে আবার এই ইয়ার কি বলে সিকিউরিটির ব্যবস্থা আবার আছে।
সিকিউরিটির ব্যাপার আছে। তা এটা হলো ট্রেন স্টেশন। আমি এখান থেকে এখন উঠবো ট্রেন স্টেশনে। এই যে গ্লাসের থেকে পুরা গ্লাস এরিয়া ইয়ে করা আছে।
এই যে পরিবেশটা দেখলেন, এটা হলো একটা মানুষ বাস করার প্রপার জায়গা।
এই যে বিকেলের সূর্য ডুবে গেছে। জায়গায় জায়গায় এই যে ময়লার বিন টিন সুন্দরভাবে দিয়ে রাখছে। এই যে খেলার জায়গা, গাড়ি পার্কিং এর ব্যাপার স্যাপার। এখান থেকে নেমে আচ্ছা নিচে যাই দেখি। জায়গাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এসব জায়গায় আসলে মন চায় না যাইতে।
স্বপ্নের মতো একটা পরিবেশ, নির্মল বাতাস, সুন্দর একটা কোলাহল মুক্ত পরিবেশ।
এই যে এখানে একটা কি বলে ট্যাক্সি স্ট্যান্ড করছে। সুন্দর ফুলের ব্যবসা। দেখেন একটা জায়গা, এখানে আবার বসার ব্যবস্থা করে রাখছে। বসার তো ব্যবস্থাও সেরকম জ্যান তেন বসার ব্যবস্থা নয়, হাইফাই করে রাখছে। হাইফাই জায়গা, হাইফাই ব্যবস্থা। এখানেও আরেকটা বসার ব্যবস্থা। ওই যে দেখেন কপত কপতিরা বসে আছে। সুন্দর জায়গা, আর্ট করে রাখছে কত সুন্দরভাবে। ওই যে রিডিং শহরটা ওখানে এত সুন্দরভাবে।
প্রত্যেকটা জায়গায় একটা আর্ট আছে, আছে নৈপুণ্যতা। এই যে দেখুন সামনের ওয়ালটাতে কত নিপুণ হাতে অঙ্কন করে আছে।
দেখার মতো জায়গা। এইসব জায়গায় আসলে মন চায় না যাইতে।
বিভিন্ন ধরনের শৈল্পিক কারুকার্য, সেই কারুকার্যগুলো দেখলে দেখার মতো। সামনে যে হোলটা দেখছেন, ওই যে একটা লোক আসছে, এটা হলো টেমস নদীর একটা শাখা। পুরো ট্রেন স্টেশনের নিচে দিয়া এমনভাবে রাস্তাটা করা হয়েছে টেমস নদীতে যাওয়ার জন্য।
River Thames and আচ্ছা যাই দেখি, যদিও এই জায়গাটা দিয়ে যাই নাই, যাই আর দেখি কি সামনে। আসলে অনেক কিছুই দেখার জন্য না, এখন আন্দাজ, এখন আর যাবো না, অন্যদিন যাব, কারণ এই টাউন সেন্টারে
এখন যদি টেমস নদীতে যাই তাইলে অনেক রাত্র হয়ে যাবে এবং সময়ের ব্যাপার স্যাপার আছে। অন্যদিন এই টেমস নদী নিয়ে আরেকটা ভিডিও করব, যদি আপনারা বলেন এই ভিডিওটা করতে। এখন চলুন উপরের দিকে যাই।
এই যে ওয়ালের মধ্যে কত সুন্দর জায়গা, কত সুন্দর এ করে রাখছে।
এই ওয়ালের কালো পেন্সিল দিয়ে কারুকার্যগুলো দেখার মতন, যদিও আমি কিছুই বুঝি না।
এই যে রেডিং সামনে, এটা হলো টেমস টাওয়ার।
এই জায়গাগুলো স্বপ্নের মতো, ছবির মতো, যেখানেই যাবেন
দেখার মতো।
দেখতে অত্যধিক সুন্দর। হয়তো বাস্তব দেখতে পেলে বুঝতে পারতেন কত সুন্দর। আমার বাম সাইডে যে স্টেশনটা, এটা হলো নতুন ট্রেন স্টেশন। এলিজাবেথ লাইন যখন করা হয়েছে তখন এই স্টেশনটা করা হয়েছে।
জায়গাটা দেখার মতো এবং সুন্দর।
আর সামনে যেটা রেডিং লেখা, ওখানে যেহেতু যাচ্ছি, সেটা হলো পুরাতন ট্রেন স্টেশন। দেখেন, একদিন হয়তো আমাদের বাংলাদেশও এরকম হবে, হয়তো আমরা থাকবো না। আমাদের নেক্সট জেনারেশন যখন মেন্টালিটি গ্রো হবে।
আসলে এখানকার জায়গাগুলা, এখানকার মানুষগুলা সভ্য এবং বর্বর না, সেজন্যই এরা মানে এত উন্নত, এত সভ্য। কারণ এদের মধ্যে ইচ্ছে করলে এরা অনেক ভালো খারাপ কিছু করতে পারে, কিন্তু না, এরা এগুলি করে না। সহজে এরা অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায়, ওইভাবেই করা হয়। কারণ
এই তো ঢুকে গেলাম পুরাতন ট্রেন স্টেশনে। এই পুরাতন ট্রেন স্টেশনে অনেক সুন্দর সুন্দর বার্গার কিং, তারপরে বিভিন্ন চা স্টল, খাবারের স্টল আছে, কফি বার আছে। যাই হোক, এখানে আসছি, এখানে একটা এমএস দোকানও আছে, ছোটো দোকান। প্রত্যেকটা দোকানপাট দেখার মতো এবং স্বপ্নের মতো। এখানে আসার উদ্দেশ্য হলো, সামনে আছে ওয়াশরুম। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।